বন্ধুরা, পৃথিবীর মানচিত্রে আর একটা নতুন দেশ হতে চলছে, সেটা হলো পাকিস্তানের একটি অঙ্গরাজ্য বালুচিস্তান। সে এখন বর্তমানে স্বাধীন দেশ হতে চলছে। তো স্বাধীন দেশে স্বাধীন পতাকা দরকার, একটি জাতীয় সঙ্গীত দরকার। তো স্বাধীন পতাকা তাদের দেখলাম, এবার জাতীয় সঙ্গীত আজকে শুনলাম। জাতীয় সঙ্গীতটা খুব সুন্দর একটি জাতীয় সঙ্গীত হয়েছে। বালুচিস্তানে আমাদের যে মাতা হিংলাজ দেবী, তার নামেই সেই জাতীয় সঙ্গীতটা হচ্ছে। তো বালুচিস্তানে মাতা হিংলাজকে শক্তি রানী বলে সেখানে তারা বলে। তো সেই মায়ের নামেই জাতীয় সঙ্গীতটা হয়েছে। খুব সুন্দর একটি জাতীয় সঙ্গীত, শুনুন, ভীষণ ভালো লাগবে।
ما چکی بلوچانی، چکی بلوچانی، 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 ما چکی بلوچانی۔
چکے بلوچانی، ما چکے بلوچانی، چکے بلوچانی، ما چکے بلوچانی، چکے بلوچانی، ما چکے بلوچانی۔
তো আশা করি বন্ধুরা বালুচিস্তানের জাতীয় সঙ্গীত আপনাদের ভালো লেগেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আপনাদেরও যদি সেরকম ভালো লাগে তো এই জাতীয় সঙ্গীতটাকে সারা পৃথিবীর মানুষকে শোনাবার জন্য একটু শেয়ার করুন, যাতে বালুচিস্তানের এই সুন্দর জাতীয় সঙ্গীতটা সবাই শুনতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিংলাজ মায়ের জয়, জয় বালুচিস্তানের জয়।